ভাই, আপনি সামনে আগান, হাত সোজা করে সামনে আগান।
ফেন্সিং হচ্ছে অলিম্পিকের সবচেয়ে পুরাতন একটা গেম, যেটা আঠারোশো ছিয়ানব্বই সালে অ্যাথেন্সের প্রথম সামার অলিম্পিকে ইনক্লুডেড হয় অন্য আরও চারটা গেমের সাথে। দুই হাজার চব্বিশ পর্যন্ত মোর দেন একশো বছরের বেশি ধরে ফেন্সিং অলিম্পিক গেমস হিসাবে আছে। বাংলাদেশে অলিম্প ফেন্সিং আসছে প্রায় সতেরো বছর ধরে। আমরা এখন পর্যন্ত ইন্টারন্যাশনালি সাউথ এশিয়ান গেমসে গোল্ড মেডেলিস্ট, সিলভার মেডেলিস্ট এবং আমরা এশিয়ান গেমস, এশিয়ান চ্যাম্পিয়নশিপ গেমসে খেলার অভিজ্ঞতা আছে। এইখানে হচ্ছে একদম ছয় বছর থেকে বাচ্চা থেকে ভেটেরান চল্লিশ পঞ্চাশ বছরের মানুষরাও খেলতে পারে। এবং মজার বিষয় হচ্ছে অন্যান্য অনেক গেম আছে যেখানে অ্যাকচুয়ালি আপনি ভেটেরান বা ছোটদের জন্য ওয়ার্ল্ড কাপ লেভেলে খেলা হয় না, বাট আমাদের ফেন্সিংয়ে আন্ডার ফোরটিন থেকে একদম ভেটেরান পঞ্চাশ ষাট বছর পর্যন্ত প্লেয়ারদের জন্য আসলে ওয়ার্ল্ড কাপ খেলা হয়।
আচ্ছা, মিরপুরে কোথায় আপনাদের স্কুলটা কোথায়? জাস্ট লোকেশনটা বলেন।
মিরপুরে এইটা লোকেশন হচ্ছে মিরপুর সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে, মিরপুর অরিজিনাল দশ পপুলারের পাশে যে স্টেডিয়ামটা ওখানে।
সোয়াদ ইন্টারন্যাশনাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এছাড়া আমরা হচ্ছে কেউ যদি ধরেন তার এলাকায় পাঁচ ছয় জন থাকে বা কেউ যদি ওয়ান টু ওয়ান ট্রেনিং চায়, তাদের আমরা এই ব্যবস্থাটা করে থাকি।
আপনাদের স্কুলে এটা কি আপনাদের ট্রেনিং করাচ্ছেন সপ্তাহে একদিন ওর?
না না, আমাদের সপ্তাহে প্রতিদিনই ট্রেন থাকে, but it's up to you আপনি কতদিন জিনিসটাকে করতে চান।
আপনারা কি খেলতে চান?
বাট আমরা প্রেফার করি অ্যাটলিস্ট থ্রি ডেজ করলে সে কম্পিটিটিভ ফেন্সিং করতে পারবে।
এটা আচ্ছা আচ্ছা, এটার জন্য that's mean কোনো রেজিস্ট্রেশন বা কিছু এটা ডিটেলসটা?
ইয়েস, একটা রেজিস্ট্রেশন আছে।
হ্যাঁ,
সো আমরা যে রান কিটটা দিচ্ছি, অথবা কেউ যদি Mirpur fencing club dot com অথবা ফেসবুকে মিরপুর ফেন্সিং ক্লাব বা ইনস্টাগ্রামে মিরপুর ফেন্সিং ক্লাবে সার্চ দেয়, তাহলে আমাদের ওয়েবসাইটটা পাবে, ওখান থেকে আমাদের রেজিস্ট্রেশন ফর্ম পাবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারও পাবে।
আচ্ছা, রেজিস্ট্রেশন অ্যামাউন্টটা বা কিছু একটা যদি ডিটেলসটা বলেন।
আচ্ছা, আমাদের মান্থলি ভর্তি ফি হচ্ছে এক হাজার টাকা, প্রতি মাসে পাঁচশো টাকা।
আচ্ছা, তো তার মানে কি সে যদি এক মাস করে তাহলে কি বা থ্রি ডেজ, আপনি যেটা বললেন যে থ্রি ডেজ মানে আচ্ছা, উইক,
উইকে উইকে থ্রি ডেজ। সো সে ক্লাস অলমোস্ট বারোটা করতে হবে। আমাদের মাসে তিরিশ দিনই ক্লাস থাকে, উনি ওনার সুবিধা মতো যে কদিন ক্লাস থাকে।
সেটা কোন সময়টায়?
আর সকাল বিকাল দুই টাইমে, সকাল ছয়টা থেকে, এটা একটু চেঞ্জ হয়, শীতকালে যেমন আমরা সাতটা থেকে শুরু করি, গ্রীষ্মকালে সাত ছয়টা থেকে শুরু করি, বিকালে শীতকালে তিনটা, গ্রীষ্মকালে চারটা।
হুম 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 আচ্ছা আচ্ছা, সোটা নিয়ে একটু যদি কিছু একটা বলতেন আর কি।
আচ্ছা, ফেন্সিংয়ে সোর্ড এবং টার্গেটের উপর ডিপেন্ডস করে তিনটা ভাগ থাকে। এটা যেমন হচ্ছে ফেন্সিংয়ের সবচেয়ে লাইটেস্ট ব্লেড, যেটা দিয়ে আপনি কাট করতে পারবেন না, থ্রাস্ট করতে হবে। এটা মাথায় একটা টিপ আছে, আপনি যদি দেখেন একটা আওয়াজও হবে। এই টিপটা যখন প্রেস হয় আমার অপোনেন্টের গায়ে, তখন এটা পয়েন্ট হয়।
আচ্ছা
সো এটা হচ্ছে ফয়েল, এটাকে বলে অ্যাপে, এবং আরেকটা যেটা ওনারা খেলতেছে এটা হচ্ছে সেবার।
আচ্ছা, সেভার। হ্যাঁ, এই গেমসটা অলিম্পিকে রয়েছে, এটা আমরা দেখছি দেখেছি, এবং বাংলাদেশেও বা ফেন্সিং এই গেমটা এটাও চলছে বোধহয় অনেকদিন যাবৎ। বাট এটা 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 যদি বলি, এটা মার্কেটিং তুলনামূলকভাবে অনেক কম।
অনেকদিন যাবত, অলমোস্ট সতেরো বছর, অনেক কম, রাইট,
এটা ইয়াং জেনারেশনদের আসলে মাদক থেকে দূরে থাকার জন্য স্পোর্টসের কোনো বিকল্প নাই।
ডেফিনেটলি। আর আমরা কেন আসলে ফেন্সিংকে একটু এমফাসাইজ করি, কারণ ফেন্সিং খুবই দ্রুত একটা গেম, যেটাকে হিউম্যান চেস বলা হয়। একই সাথে আপনাকে প্রচুর শারীরিক কসরত এবং আপনাকে ব্রেন দুইটাকে একসাথে সিমুলটেনিয়াসলি কাজ করাতে হয়। যেমন ধরেন আমাদের গেমগুলো হয় three minutes, even though only one সেকেন্ডের ভিতরে আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনি অ্যাটাকে যাবেন নাকি ডিফেন্ড করবেন।
আচ্ছা
সো it's very, যারা ইয়াং এজ আছে তাদেরকে যদি আসলে ফেন্সিংয়ে ইনক্লুড করা যায়, ছোটোবেলা থেকে তাদের স্ট্র্যাটেজিক্যাল ব্রেন এবং হচ্ছে রিফ্লেক্স, এই দুইটা জিনিস খুব ভালো ইমপ্রুভ হয়। সাথে যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস সেটা তো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আপনার সাথে একটা গেম খেললাম আর কি, যেটা সম্ভবত এই সোরটা কি বলে?
ফয়েল ফয়েল ফয়েল
আচ্ছা, ফয়েল। আচ্ছা, হ্যাঁ, ডেফিনেটলি বেশ এনার্জি লস করতে হয়, হ্যাঁ, এবং এটা ভালো লাগছে।
অনার জেলা, ইয়াস, খুবই ইন্টারেস্ট একটা গেম।
ট্রু যে এইটা এটা যদি বলি, এটা ফান গেম বলি, বাট এটা আসলে যে কোনো গেমই এটা মানে আমরা আসলে মোবাইল যারা আসক্ত হয়ে গেছি, আমি সবাইকে বলবো যে আসলে যে কোনো অ্যাক্টিভিটির সাথে নিজেকে ইনভলভ রাখার আসলে আনন্দ একটা অন্যরকম। সবচেয়ে বড় কথা কি, একটা কমিউনিটি তৈরি হয় এবং নিজের মধ্যে একটা ভালো লাগা তৈরি হয়, তখন নিজের মধ্যে একটা স্প্রে তৈরি হবে, ঠিক আছে আমি এখানে খেলছি, তাহলে আমি ইন্টারন্যাশনাল লেভেলেও ট্রাই করি, লোকাল একটু ট্রাই করি, এটা আসলে অন্যরকম ভালো কাজ করে। আর দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
সো আমি অ্যাকচুয়ালি ইয়াং বেশি এমফাসাইজ করবো অভিভাবকদের, যাদের বাচ্চা ধরেন হয়তো স্কুল কলেজে মাত্র ভর্তি হচ্ছে অথবা কলেজ পর্যন্ত আছে। আমরা এখন দেখবো এই গ্লোবালাইজেশনের যুগে সবাই আসলে ডিভাইস নির্ভর হয়ে যাচ্ছে।
ট্রু,
ইভেন তো আপনি আপনার বাচ্চাকে পড়াচ্ছেন, বাট সে ডিভাইসের মধ্যে আছে। সো এই ডিভাইস আসক্তি থেকে দূর করার জন্য আমার মনে হয় স্পোর্টস একমাত্র ওয়ে হতে পারে, যেটা থেকে আমরা আমাদের বাচ্চাদেরকে সেভ করতে পারি।
একদম।
সো আপনি নিজেই দেখবেন যে আপনি যখন একটা মোবাইল ঘন্টার পর ঘন্টা চালাচ্ছেন, আস্তে আস্তে আপনার ব্রেন ড্যামেজ হচ্ছে, ইউভি রেগুলো আপনাকে ক্ষতি করতেছে। সো এই জিনিসগুলো বাচ্চার জন্য আমি আশা করব অভিভাবকদের কাছে, আপনার not only fencing, not only running, any sports, আপনার আশেপাশে যে কোনো স্পোর্টস আপনার অ্যাভেলেবল, আপনি স্পোর্টস আপনার বাচ্চাকে দেন। সো আমাদের জেনারেশনটাকে বাঁচান। Thank you, thank you ভাইয়া।
Thank you, thank you আপনাকে।